মানে আপনাদের ভাইয়া বৃষ্টি পায় এত একটা খুশি হয়েছে যা বলার মতো না।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখেন আজকে আকাশ প্রচণ্ড মেঘ করছে, কিছুক্ষণ আগে রোদ ছিল, এখন হঠাৎ করে আকাশটা মেঘ করছে, সম্ভবত বৃষ্টি হবেই। তো বৃষ্টি হলে বৃষ্টিতে আজকে গোসল দিব, বৃষ্টিতে ভিজবো আজকে, কারণ গরম অনেক, তো বৃষ্টিটা হলে ভিজবো আজকে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশের অবস্থাটা কি, আর গাছের মানে পাতাগুলো কীরকম একটা বাতাস বাতাস বইছে, বাতাসের পাতাগুলো নড়তেছে, পুরো আকাশটাই মেঘ।
তো দেখুন আপনাদের ভাইয়া এত বৃষ্টির মধ্যে পরিশ্রম করতেছে, মানে বৃষ্টির মধ্যে ভিজারও শখ, পরিশ্রম করারও শখ, মানে বৃষ্টির মধ্যে ভিজার অনেকটাই শখ আপনাদের ভাইয়ার।
অনেক বৃষ্টি, খালি বৃষ্টি। অনেকদিন পর বৃষ্টিতে ভিজতেছি, সেই ভালো লাগতেছে।
দেখেন আপনাদের ভাইয়া কেমনে দাঁড়ায় আছে বৃষ্টির মধ্যে, মানে সে একটা খুশি হয়েছে। মানে অনেকদিন পর বৃষ্টি নামলো, অনেকটা রোদ উঠলো, তো এত পরিমাণের গরম, তো এখন মানুষটা মানুষের ভিতরটা ঠান্ডা করে দিবে বৃষ্টি।
গরমে গরমে সেই মানে গরমের পর বৃষ্টি ভালো লাগতেছে না, সেই ভালো লাগতেছে।
হ্যাঁ অনেকটা ভালো লাগতেছে, মানে তুমি বৃষ্টি তোমার ভালো লাগতেছে, আমার তো ভালো লাগতেছে না।
তুমি তো তুমি তো আগে গোসল দিছো,
হ্যাঁ আমি গোসল দিয়েছি।
এই জন্য তো ভালো লাগতেছে। কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভিজো,
এই আধা ঘন্টা আগেই ছিল রোদ,
অনেকটা রোদ ছিল, তো হঠাৎ করে বৃষ্টি নামলো।
গরু গরুগুলো দেখে আসি,
যাও, মানে আপনাদের ভাইয়া বাড়ির কাজে অনেকটাই
গরু আরামসে ঘাস খাইতেছে।
ই থাকে।
আহ।
মানে আপনাদের ভাইয়া বৃষ্টি পায় এত একটা খুশি হয়েছে যা বলার মতো না। বেশি ভিজিও না, ঠান্ডা লাগবো।
এই অনেকদিন পর বৃষ্টি পাইছি,
তো অল্প একটু ভিজো, ভিজে আর ভিজিও না, ঠান্ডা লাগবো, জড়াবো।
বলছি আকাশ খারাপ করে উড়ে, এটা কিন্তু ঘরের ভিতরে দৌড়াবো আমি।
মানে বিদ্যুৎ চমকাইলে অনেকটাই ভয় পায়, বিদ্যুৎ যখন চমকায়।
বাবা মাথাটা ঠান্ডা হোক।
মাথাটা সারাদিন গরম হয়ে গেছে, এখন ঠান্ডা করবো বৃষ্টির পানি দিয়ে।
হ্যাঁ
দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়ে গেল।
বালতি এনে গোসল দেই, বৃষ্টিতে ভিজতে মন চায়। আমার ধান খেতে উপকার হলো,
হ্যাঁ হ্যাঁ, মানে
বৃষ্টি না ধান খেতে একদম অবস্থা শেষ।
মানুষের ধান খেতে পানি লাগে, বৃষ্টি দেওয়ার উপকার হলো আসলে, অনেকটাই উপকার হয়েছে।
আব্বা দেখি কি করে, আব্বা
আব্বা ঘুমাইছে,
আব্বা যায় যদি শুয়ে আছে, বিছানা শুয়ে
মানে আপনাদের ভাইয়া অনেকটাই মজা করতেছে বৃষ্টি, মানে বৃষ্টিতে ভাই অনেক খুশি হয়েছে, বৃষ্টির মধ্যে অনেক মজা করতেছে। মানে আপনাদের ভাইয়া দেখতেছে কোন জায়গায় কি ভিজে না ভিজে সবকিছু সামলাইতেছে। হ্যাঁ হ্যাঁ, পিছলে পড়ে পা ভেঙে নাও, পা ভেঙে মাংস ভেঙে
হ্যাঁ বুঝলে হলে পরে তোমার তোমার উল্টে বাবা
পিছলে পড়ে মাঞ্জাটা ভেঙে না।
তো অনেকটাই বৃষ্টি হয়ে গেল।
বৃষ্টির ভেজা মজাটাই আলাদা।
হ্যাঁ, বৃষ্টি তো অনেক মজা করতেছো।
ছোটবেলায় কত ভিজতাম, এমনই করতাম।
আপনাদের ভাই এখনই পড়ে যেত, পড়ে গেলেই মানে পায়ে ব্যথা পাইতো।
আমার যে জায়গায় ওই মাটি বদলাইছি শাক শাক শাকের বেশি বোনার জন্য জায়গাটা দেখেছি কি অবস্থা হয়েছে।
হ্যাঁ যাও যাও। দেখেন কত পরিমাণে বৃষ্টি হইতেছে, মানে অনেকদিন পর বৃষ্টি নামছে তো তার জন্যই। দেখেন দেখেন কত বৃষ্টি। তো দেখেন আপনাদের ভাই এখন গোসল দিতেছে বাড়ির ভিতরে,
প্রতিদিন তো গোসল দেখ আরো কল কল দিতে ওই জায়গায়, আজকে দিব বাড়ির ভিতরে।
অনেকটাই বিদ্যুৎ চমকাইতেছে।
ভয় লাগে। বেশি বৃষ্টি ভেজা যাবে না, যেহেতু সমস্যা আছে।
তো বৃষ্টি একটু কমছে, এই যে আপনাদের ভাবি রাস্তায় দাঁড়াইছে। প্রচণ্ড বৃষ্টি হলে বৃষ্টিতে গোসল দিলাম। লাভলে আজকে বৃষ্টিটা কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
হঠাৎ করে বৃষ্টি ভালো লাগছে না?
হ্যাঁ,
দেখে সাবধানে নামিও। এই যে আমাদের বাড়ির মোরগটা দেখেন কি দৌড় দৌড়াইছে। আর তরই গাছের অভাব নাই, তরই গাছ আল্লাহ দেয়া হয়েছে অনেক।
এখন পেঁয়াজ করে নেই, পেঁয়াজ করে কড়াই দিয়ে দিই।
আচ্ছা কি রান্ধিবা?
ছাগলের বুড়ি।
ছাগলের ভুঁড়ি।
হ্যাঁ,
ভুঁড়ি খাওয়া হয় না অনেক দিন থেকে।
বাড়িতে আনোই না, খাওয়া এখান থেকে পাওয়াই যায় না।
হ্যাঁ, এই ভুঁড়ির দাম বেশি পাওয়া যদিও তাদের যে দাম চায়। আচ্ছা একটা নতুন নতুন খাবার না?
হ্যাঁ, এই যে ছাগলের বুড়ি জাল দিয়েছিলাম হলুদ দিয়ে, হলুদের গুঁড়ো দিয়ে। এখন তেল দিয়ে দেই, ওটা নিভে গেল। এখন তেজপাতা দিয়ে দেই, তেজপাতা দিতে যায় না। এখন মশলা বাটাগুলো দিয়ে দেই। এখন রসুন বাটা দিয়ে দিই, এই পরিমাণ মতো গরম মশলা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা দিয়ে দিই, আদা বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই।
এখন মরিচের গুঁড়া দিয়ে দিই।
ভুঁড়িত কিন্তু ময় মশলা দেওয়া লাগে বেশি বেশি করে।
ও এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন ভুড়িগুলো দিয়ে দিই। এখন ঢেকে দিই, দিয়ে কষায় নিই। এখন একটু আলু ছিলে নিই, ভুড়ির মধ্যে আলু দিব।
আকাশ কি ডাকাডাকি করতেছে দেখছো?
হঠাৎ করে বৃষ্টি পড়লো, নামলো তাই না?
হ্যাঁ
হঠাৎ করে সকাল থেকে সে রোদ।
ঠিক আছে, বৃষ্টির দিনে
ভুড়ি রান্ধি।
ভুঁড়ি রান্না খাওয়াটা ভালোই হবো।
আলুটা এখন কাটা শেষ, এখন ধুয়ে নিই। এখন ভুড়িটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে কষাই নিই। আলুগুলো দিয়ে আরেকটা কষাই নিই। এখন আলুগুলো দিয়ে দিই।
এখন ঢেকে দিয়ে দিয়ে কষাই নেই, কষাই তারপর জল দিয়ে দিই। এখন ভুড়ি আলু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জলের পানি দিয়ে দিই।
ভুঁড়িটা যে ভুঁড়িতে অনেক ঘ্রাণ বাড়িয়েছে, বুঝছো, অন্যরকম ঘ্রাণটা বাড়িয়েছে।
এখন তরকারি একটু না দিয়ে দিই, তরকারি হয়ে গেছে। এখন ভুড়ি তরকারি হয়ে গেছে, এখন নামাই নেই।
ভুঁড়ি একবার হয়ে গেলে কি ভুনে,
হ্যাঁ, ভুড়ি তো বেশি জল খায় না।
ভুনে মানে ভুনে খায় না।
হ্যাঁ,
এই ভুঁড়িতে মাছ যে পছন্দ গো।
মাছ জলে খায় না।
হ্যাঁ,
গা ধুয়ে ওই গামছাটা নিয়ে দিলাম, গামছাটা কিনতে পারতাম, এখন কাপড় নিয়ে যাওয়া যাবে না।
তো আমাদের এই যে ভুঁড়ির যে ভুনাটা এটা হয়ে গেছে। তো খুবই একটা সুগন্ধের আমার একটা ঘ্রাণ বাড়িয়েছে, খাইতে অবশ্যই টেস্ট লাগবে অনেকটাই। আর এটা হচ্ছে বেশিরভাগ মার জন্য, মা খুব ভুঁড়ি পছন্দ করে, এই জন্য মায়ের জন্য বিশেষ করে আনা। আর আপনারা কে কে ভুঁড়ি পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কারণ কারণ অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না ভুঁড়ি খাইতে। তো অবশ্যই কে কে জানেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
তো এই দেখেন বৃষ্টি হচ্ছে, আমি ছাতি মাথায় দিয়ে রাস্তায় হাঁটতেছি। কাকা বৃষ্টিটা ভালো হইল না পরে? এই বৃষ্টিটা রাতও যদি হয় আর সেই ঘুমোবে, কারণ যে গরম, প্রচণ্ড গরম গেল কয়েকদিন, সেই তুলনায় আজকে বৃষ্টিটা হওয়াতে অনেক ভালো হইল। বৃষ্টি এখনও পড়তেছে, কিন্তু এখন ওই তখন যে আমি বৃষ্টি ভিজলাম ওই তুলনায় একটু কম, কিন্তু আকাশ মেঘলা আছে, আশা করা যায় রাতেও বৃষ্টি হবে। আর এই বৃষ্টিটা হওয়াতে এই যে রোয়া ক্ষেতের জন্য অনেক উপকার হলো, অনেক। কারণ আমাদের রোয়া খেতে পানি বিনাকারে অনেক রোগ চাপছে, অনেক সমস্যা হচ্ছে, তো অনেকটাই এখন সুবিধা হইল। আকাশ এক পাশ দিয়ে মেঘে ভরপুর, আর এক পাশে এই যে এরকম কিরকম একটা সাদা সাদা হয়েছে। মানে এটা আপনার দেখা যাচ্ছে যে আকাশ মেঘ করলে বা বৃষ্টি হলে কীরকম দেখা যায় আমাদের গ্রামের যে ইয়াটা দৃশ্যটা, তো আপনাদের আমি ওই জিনিসটাই দেখাচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। যদি আমাদের এই ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আর বিশেষ করে একটা কথা আজকে বলে যাই যে আমাদের গ্রামটা কীরকম লাগে, আপনাদের কাছে ভালো লাগে কি কীরকম লাগে অবশ্যই একটু জানায়েন কমেন্টে। মানে এক কথা আপনাদের আমাদের ব্লগ এবং আমাদের গ্রাম সব অল এভরিথিং সব ব্যাপারে যদি কোনো আপনার ভালো মন্দ লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কারণ এটা আপনাদের কাছে আমার চাওয়া।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।